তুমি এই ফিগুন নিয়ে বসে আছো কিনা? এদিকে তোমার উঠে বসার জায়গা, ফিগুন নাকার জায়গা? ফিগুনের সাথে কি তোমাকেও কেটে রান্না করে ফেলবো নাকি? কলি রান্না ফিকুন আর টমেটো দিয়ে পুতুল সোনা রান্না, সাথে একটু মলিশও আছে। করবো? টমেটোটা পছন্দ? এই কালারটা পছন্দ? টমেটোটা তুমি নিতে চাচ্ছ? নিতে চাও টমেটো, নাকি ফিকুনটা নিতে চাও? কোনটা তোমার পছন্দ মা, বলো? ফিকুনও নেবে, টমেটো নেবে, দুটোই ধরে রেখেছো। তা আমার রান্না করলে খাবো কি? আমার কি রান্না করলে খাবো মা, বলো বলো আমার কি রান্না করলে খাবো?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. অনেক দিন পর আজকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি, কারণটা একটু পরে বলছি। আগে তোমাদেরকে দেখাই যে আজকে বিকালের আকাশটা কি সুন্দর লাগছে, খেয়াল করে দেখো। আমার বাসার বারান্দা থেকে এবং এই রুমের জানালা থেকে দুটো জায়গা থেকেই দেখা যাচ্ছিল মানে আকাশের এই সুন্দর সুন্দর রং। কি সুন্দর রঙের আঁকিবুকি এঁকেছে না আল্লাহ, দেখতেই কত মাশাআল্লাহ সুন্দর লাগছে। এই সৌন্দর্য দেখে আজকে আর ভিডিও না করেই পারলাম না, ভাবলাম একটু ভিডিও করে রাখি, তোমাদের সঙ্গে শেয়ার করা হবে। আর এদিকে আমাদের পাশের বিল্ডিংয়ের ছাদে এই গাছটিতে দেখো কতগুলো আম ঝুলে আছে। আরও অনেকগুলোই আম ছিল, তবে বেশিরভাগ আমই তারা খেয়ে ফেলেছে, আর মাত্র অল্প কয়েকটি আম আছে। অনেক দিন ধরেই ভাবছি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব, কিন্তু করা হয়ে উঠছে না, যেহেতু আমি অসুস্থ ছিলাম। অসুস্থ থাকার কারণে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিওই আর শেয়ার করা হয়নি। আর এখানে দেখো আকাশটার কি সুন্দর রং দেখা যাচ্ছে, হলুদ এবং লাল রঙের মিশ্রণে খুব সুন্দর দেখতে লাগছে। কিন্তু এখান থেকে কিছুটা ভিডিও ক্লিপ নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। যত সন্ধে হয়ে আসছিল তত বেশি আকাশের রং আরও বেশি সুন্দর হচ্ছিল। কি অপরূপ দৃশ্য!
বেশ অনেক দিন ধরে একভাবে আমি অসুস্থতা থেকে বেরোতেই পারছি না, অসুস্থতা যেন লেগেই রয়েছে। এমনিতেই তো একটু অসুস্থ ছিলাম, তার ওপর আবার হয়েছে টাইফয়েড। সব কিছু মিলিয়ে এতটা বেশি অসুস্থ হয়ে গিয়েছি যে আর একটু ভিডিও করব সেই শক্তিটুকু মনে হয় পায় না। এখানে দেখো পরের দিন দুপুরবেলা আমি যখন ঘুমাচ্ছিলাম তখন আমার পাশে আমাদের পুচকু সোনা পুতুলটা কি সুন্দর করে ঘুমাচ্ছিল। সে খুব একটা বেশি কারোর কাছে ঘুমায় না, আমরা যখন ঘুমাই বিছানায় তখন বিছানার এক কোণে গিয়ে ঘুমায়, একদম কাছে ঘুমায় না, কারণ তাকে কাছে পেলেই আমি হই বা যে কেউ তাকে চটকায়। আম্মুর কাছে থাকলে আম্মু ওকে তখন ধরে মানে ঘুমে বিরক্ত করে, চটকে বিরক্ত করে, বা আমার কাছে থাকলে তো আমি করি। আর এই যে দেখো তার এই থাবাগুলো দেখে প্লিজ মাশাল্লাহ বলতে ভুলো না। আমার এই পুচকুটাকে কিন্তু অবশ্যই তোমরা দেখে মাশাল্লাহ বলো। আজকে এ পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী কোনো সময় পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার চ্যানেলের পাশেই থেকো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সেই সঙ্গে লাইক, কমেন্টস এবং শেয়ার করো প্লিজ। আল্লাহ হাফেজ।